Malda district PHE contractor জিন্দাবাদ। PHE contractor জিন্দাবাদ। Malda district PHE contractor জিন্দাবাদ। সমস্ত বকেয়া টাকা দিতে হবে।
জল জীবন প্রকল্পে কাজ করে পিএইচ এর কাছ থেকে কয়েকশো কোটি টাকা বকেয়া পাওনা রয়েছে ঠিকাদারদের। এই পরিস্থিতিতে ঠিকাদারদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। পাওনা টাকার দাবিতে মালদার পিএইচই দপ্তরে অল বেঙ্গল পিএইচ কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের Malda শাখার বিক্ষোভ। এদিন মালদার পিএইচই দপ্তরে বিক্ষোভ দেখায় ঠিকাদাররা। তারা দাবি করেছে, যদি দুটো টাকা না মেটানো হয় তাহলে কাজ বন্ধ করে দেওয়া হবে। শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। বিজেপির অভিযোগ, একমাত্র সরকারের জনস্বাস্থ্য কারিগরি দপ্তর পিএইচই সম্পূর্ণ পরিচালনা করা হয় আধিকারিকদের দ্বারা। এই ঠিকাদাররা কাজ করছে কাটমানি আগাম দিয়ে, আর এই আধিকারিকদের মারফত তৃণমূলের প্রথম সারির নেতারা সেই টাকার ভাগ পেয়েছে। এখন তাদের টাকা পেমেন্ট করছে না। অবিলম্বে তাদের পাওনা টাকা মেটাতে হবে। পাল্টা বিজেপিকে তীব্র কটাক্ষ তৃণমূলের। তৃণমূলের দাবি, মোদী সরকার বাংলাতে বঞ্চিত করার জন্য টাকা বন্ধ রেখেছে, আর সেই কারণেই এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তারা যাতে টাকা পেয়ে যায় সেটা আমরা দেখব।
মেকানিক্যাল ডিভিশনের জলজীবন মিশনের সমস্ত প্রকল্পে বকেয়া টাকা দিতে হবে।
বেতন সহ সমস্ত কাজ আমরা বন্ধ করতে বাধ্য হব। সে সময় শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের চিঠি কোনো এজেন্সিকে করা হয়।
আজকে সারা পশ্চিমবাংলার সাথে Malda জেলাতেও পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিং দপ্তরের যে সমস্ত ঠিকাদার বন্ধুরা আছি, তারা আজকে জেলা সমাহর্তা, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে এখানে সুপার ইঞ্জিনিয়ার, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারদের কাছে গণ ডেপুটেশনে যাচ্ছি। তার একটাই কারণ, দীর্ঘদিন ধরে আমরা যে জল জীবন মিশন যে প্রকল্পটা আছে, বাড়ি বাড়ি জল পৌঁছে দেওয়ার যে প্রকল্পটা, এই প্রকল্পতে আমরা প্রচুর টাকা লগ্নি করা আছে, কিন্তু টাকা পাচ্ছি না। আজকে প্রায় 700 কোটি টাকার উপর হবে Malda জেলাতেই শুধু। এছাড়াও আমাদের Malda জেলার প্রচুর ঠিকাদার বালুরঘাট, রায়গঞ্জেও কাজ করছে, সেখানকার সেখানেও কাজ করছে, সেখানেও প্রচুর টাকা আমরা বকেয়া পড়ে আছে। আজকে দীর্ঘদিন হওয়ার কারণে সেপ্টেম্বর মাস থেকে কোনো পেমেন্ট আমাদের আসছে না, যার জন্য আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আমরা আর পারছি না। আমরা জেলা সমাহর্তার কাছে, আমাদের প্রিয় মাননীয় মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করছি। জেলা সমাহর্তাকে চিঠি দিয়েছি, তাকে বলেছি আপনি চিঠিটা সিএমওতে পাঠান, মানবিক মুখ্যমন্ত্রীকে পাঠান, যে আমরা আমাদের অসহায় অবস্থার কথাটা আপনি তুলে ধরুন, যাতে আমরা কিছুটা সুরাহা হয়। আমাদের কেন্দ্রীয় কমিটি আজকে নবান্নে মুখ্যমন্ত্রীর সাথে দেখা করার কথা আছে, তাকে জানানোর কথা আছে যে কি অবস্থার মধ্যে দিয়ে আমরা চলছি। Malda, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর মিলিয়ে Malda মেকানিক্যাল ডিভিশনের আন্ডারে প্রায় 700 থেকে 750 জল উত্তোলন কেন্দ্র, যেটা পাম্প হাউস বলি, সেই পাম্প হাউসের দায়িত্বে আমরা আছি। আজকে প্রায় এক বছর হয়ে গেল, 10 কোটি টাকার বিল আপলোড করা আছে, আরও 22 থেকে 25 কোটি টাকার বিল পড়ে আছে যেটা আপলোড হবে। প্রায় 35 কোটি টাকা আমাদের এখনও অদেয় পড়ে আছে। এই টাকা না দিলে আমরা এই এতজন আমাদের যে কর্মচারী আছে, পাম্প অপারেটর আছে, তাদের পরিবার আছে, তারা তাদের অসুবিধার সম্মুখীন হবে, তাদের সংসার চালাতে অসুবিধা হবে। এ ব্যাপারে আমরা খুব শঙ্কিত যে আগামী দিনে আমাদেরকে কাজ বন্ধ করে দিতে হবে। আমরা ডিসিশন নিতে চলেছি যে জল জীবন মিশন সহ মেকানিক্যাল ডিভিশনের সমস্ত কাজ, সমস্ত ঠিকাদার যে যখন যে যে অবস্থায় আছে সেই অবস্থায় থেকে যাবে, ওই কাজ আর আমরা অগ্রগতি হবে না যতক্ষণ না পর্যন্ত আমরা পেমেন্ট পাবো। এই হচ্ছে আমাদের আজকে পরিষ্কার দাবি। পেমেন্ট না দিলে আমরা কোথাও কোনো টাকা পয়সা দিতে পারবো না, আমাদের কর্মচারীদের টাকা আমরা দিতে পারবো না, এটা খুব পরিষ্কার।
দেখুন, পশ্চিমবঙ্গের মধ্যে একটাই ডিপার্টমেন্ট, যে ডিপার্টমেন্টের আধিকারিকরা ডিপার্টমেন্ট চালায়। তার কারণ যারা আজকে কাজ পেয়েছে তারা কিন্তু বিনা পয়সায় কাজ পায়নি, তারা কিন্তু টাকা দিয়ে কাজ পেয়েছে এবং আধিকারিকদেরকে আগে টাকা দিয়ে দিতে হচ্ছে কাজ পাওয়ার। পরবর্তীতে তারা যখন কাজ করছেন, খারাপ কাজ ভালো কাজ, সমাজের মানুষ তাদের ঘিরে ধরছেন, এই সিস্টেম চলছে। এতে কিন্তু আধিকারিকদের গায়ে কোনো তাপ উত্তাপ লাগছে না। এবং আধিকারিকদের এই যে সিস্টেম, এই সিস্টেমের মধ্যে কিন্তু তৃণমূলের জেলা নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব যুক্ত। দীর্ঘদিন ধরে তারা পেমেন্ট পাচ্ছেন না, তাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। সেই জন্য কিন্তু আজকে সমস্ত জেলায় কন্ট্রাক্টররা নেমেছেন এই পিএইচইর বিরুদ্ধে। কন্ট্রাক্টরদের যদি পেমেন্ট ঠিকমতো না হয়, কন্ট্রাক্টররা যদি টাকা না পান, তাহলে তারা সাধারণ মানুষের যেসব কাজ, সেই সমস্ত কাজ কিন্তু করতে পারবেন না। আমরা এই ধর্নাতে কন্ট্রাক্টরদের সঙ্গে আছি, তাদের যে ন্যায্য অধিকার, ন্যায্য দাবি, তার সঙ্গে সহমত আছি। এবং কন্ট্রাক্টররা যদি টাকা না পায় তাহলে গ্রামেগঞ্জে কিন্তু কাজ স্তব্ধ হয়ে যাবে। জল জীবন মিশনের মতন বড় বড় প্রকল্প কেন্দ্রীয় সরকারের সাধারণ মানুষের যেগুলো দরকার সেগুলো স্তব্ধ হয়ে যাবে। তাই আমরা অবিলম্বে চাচ্ছি যে এখানে আধিকারিক কাটমানির যে ব্যবস্থা সেটা বন্ধ হোক, সরাসরি কন্ট্রাক্টররা কাজ পাক, তারা কাজ পেলে তাদের কাজের গুণমান বাড়বে, সাধারণ মানুষের মধ্যে তাদের কাজ করার প্রবণতা বাড়বে। আমরা কন্ট্রাক্টরদের পাশে আছি এই জন্য যে কন্ট্রাক্টররা যদি বঞ্চিত হয় তাহলে সাধারণ মানুষ বঞ্চিত হবে।
বিজেপি সর্বক্ষেত্রেই টাকা আটকে রেখে বাংলাকে অর্থনৈতিকভাবে দেউলিয়া করার একটা চক্রান্ত অনেকদিন আগে থেকেই করেছে। আপনারা দেখেছেন আবাস যোজনার টাকা, পিএমজি এর টাকা, এনআরইজি এর টাকা, সমস্ত ক্ষেত্রে টাকা ব্লক করেছে। এই রিসেন্টলি জল জীবন মিশনের যে কাজগুলো বাংলা তথা Malda য় সংগঠিত হয়েছে, সেই কাজের টাকাটাও তারা ব্লক করে রেখে এই বাংলাকে অর্থনৈতিকভাবে শুধু দেউলিয়া না, মানুষের চোখে হেয় প্রতিপন্ন করতে চাইছে। আর নিজেরা এই টাকা আটকে রেখে যদি মনে করে বাংলার উন্নয়ন স্তব্ধ করবে, বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে যেভাবে উন্নয়ন চলছে আগামী দিনেও চলবে। ঠিকাদারের টাকা যদি ভদ্রমতো না পেমেন্ট করিয়ে দেয়, আগামী দিনে যেভাবে দিল্লির বুকে বিক্ষোভ অবস্থান সংগঠিত হয়েছিল, আগামী দিনে কিন্তু আবার দিল্লির বুকে বিক্ষোভ অবস্থান সংগঠিত হবে রাজ্য তৃণমূল কংগ্রেস আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। আপনারা খালি দেখতে থাকুন।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।